প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন সত্যিই এক রহস্যময় যাত্রা। প্রতিদিন আমরা নানা ঘটনা, মানুষের মেলামেশা এবং পরিস্থিতির মধ্যে দিয়ে চলি। কখনো কখনো মনে হয় আমাদের পথ অস্পষ্ট, ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। কিন্তু এই অন্ধকারের পেছনেও রয়েছে আল্লাহর নিখুঁত পরিকল্পনা। তিনি আমাদের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে অদৃশ্য সংকেতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের দিকে ইশারা করেন। এই সংকেতগুলো প্রায়ই সূক্ষ্ম, তাই আমরা অনেক সময় তা খেয়াল করি না। হৃদয়ের অস্থিরতা বা শান্তি, হঠাৎ আসা সুযোগ, মানুষের আচরণ, স্বপ্ন বা অন্তর্দৃষ্টি, এমনকি জীবন পরীক্ষার পরিস্থিতিও আল্লাহর বার্তা বহন করে। এই অদৃশ্য সংকেতগুলো আমাদের জীবনের পথ প্রদর্শন করে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং বিভ্রান্তি কমায়। যদি আমরা মনোযোগ দিয়ে আমাদের অন্তর, পরিস্থিতি এবং মানুষের আচরণ পর্যবেক্ষণ করি, তবে সহজেই সংকেতগুলো চিহ্নিত করা যায়। কখনো এই সংকেত সরাসরি আনন্দের মাধ্যমে আসে, কখনো হঠাৎ উদ্বেগ বা সতর্কবার্তার মাধ্যমে। গুরুত্বপূর্ণ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে থাকা এবং আল্লাহর নির্দেশকে হৃদয়ে অনুভব করা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব ৫টি অদৃশ্য সংকেত যা আল্লাহ আমাদের জীবনের পথে প্রকাশ করেন। এই সংকেতগুলো চিনতে পারলে আমরা জীবনের বিভ্রান্তি দূর করতে পারব, অন্তরের শান্তি পাব এবং আমাদের লক্ষ্যপথে নির্ভয়ে এগোতে পারব। মনে রেখো, জীবন শুধুই দুর্ঘটনার খেলা নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি মানুষ সবই আল্লাহর পরিকল্পনার অংশ। যখন আমরা এই সংকেতগুলো বুঝতে শিখব, তখন আমাদের জীবনের অন্ধকার ধীরে ধীরে আলোর মাধ্যমে উজ্জ্বল হয়ে উঠবে এবং আমরা সঠিক পথে চলতে সক্ষম হব। ১. অন্তরের অস্থিরতা ও শান্তি, হৃদয়ের ভাষা। প্রিয় বন্ধু, আমাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পেছনে রয়েছে একটি অদৃশ্য শক্তি, আল্লাহর নির্দেশ। প্রথম অদৃশ্য সংকেত হল আমাদের অন্তরের অনুভূতি, বিশেষ করে অস্থিরতা ও শান্তি। আল্লাহ আমাদের অন্তরে এমন অনুভূতি সৃষ্টি করেন যা আমাদের সঠিক পথ দেখায়। অস্থিরতা হল সতর্কবার্তা। যখন কোনো কাজ করার সময় হঠাৎ হৃদয়ে অস্থির হয়, তখন বুঝতে হবে এটি কোনো সাধারণ দ্বিধা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। যেমন নতুন ব্যবসায় বিনিয়োগ, নতুন সম্পর্ক অথবা চাকরির বড় সিদ্ধান্ত নেওয়ার সময় যদি হৃদয় অস্থির হয়, তা নির্দেশ করে যে তুমি হয়তো ভুল পথে যাচ্ছ। এই অস্থিরতা আমাদের সাবধান করে, যাতে আমরা স্পষ্টভাবে বিবেচনা করতে পারি এবং ক্ষতি থেকে রক্ষা পেতে পারি। শান্তি হল অনুমোদন। অপরদিকে কোনো সিদ্ধান্তের সময় যদি হৃদয় শান্ত থাকে, হঠাৎ আনন্দের অনুভূতি আসে, মনে হয় সব কিছু ঠিক আছে, এটি আল্লাহর আশ্বাস যে তুমি সঠিক পথে এগোচ্ছ। শান্তি মানে কেবল মানসিক প্রশান্তি নয়, এটি নির্দেশ করে যে এই পথ তোমার জন্য নিরাপদ এবং আল্লাহর বরকত রয়েছে।
উদাহরণ, সালমান একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন। শুরুতে তার মনে দ্বিধা ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি অনুভব করলেন অন্তরে হালকা শান্তি আসছে। তিনি আল্লাহর নির্দেশ মেনে ব্যবসা শুরু করলেন। কিছুদিন পরে দেখলেন ব্যবসাটি ধীরে ধীরে সাফল্যের দিকে এগোতে শুরু করেছে। উপদেশ: হৃদয়ের অস্থিরতা ও শান্তিকে কখনো অবহেলা করা উচিত নয়। এটি আল্লাহর সরাসরি ভাষা। প্রতিটি সিদ্ধান্তের আগে অন্তরকে শোনো, প্রার্থনা করো এবং ধৈর্য ধরে পরিস্থিতি মূল্যায়ন করো। অন্তরের শান্তিকে আল্লাহর নির্দেশ হিসেবে গ্রহণ করলে তুমি বিভ্রান্তি থেকে মুক্তি পাবে এবং সঠিক পথে এগোতে পারবে। এই সংকেত আমাদের শেখায়, হৃদয় কখনো মিথ্যে কথা বলে না। অন্তরের প্রশান্তি বা অস্থিরতাই হল আল্লাহর প্রাথমিক চিহ্ন।
২. হঠাৎ সুযোগ ও আকস্মিক প্রেরণা, আকাশের নির্দেশনা। প্রিয় বন্ধু, আমাদের জীবনে অনেক সময় ঘটে এমন কিছু ঘটনা যা আমরা আগে কখনো কল্পনাও করিনি। হঠাৎ কোনো সুযোগ, আকস্মিক প্রেরণা বা অপ্রত্যাশিত সাহায্য, এসবই আল্লাহর নির্দেশের অদৃশ্য সংকেত। এই সংকেত আমাদের দেখায় যে আমরা সঠিক পথে আছি এবং আমাদের পদক্ষেপের প্রতি আল্লাহর বরকত রয়েছে। আকস্মিক সাহায্য। যখন কোনো বন্ধু হঠাৎ সাহায্য করতে আসে, অপ্রত্যাশিত অর্থের উৎস আসে অথবা কোনো সুযোগ এসে যায়, এসবই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা ভুল পথে নেই এবং আমাদের কাজের জন্য আল্লাহর অনুমোদন রয়েছে। অনেক সময় আমরা হঠাৎ সাহায্য বা সুযোগকে দৈব ঘটনা মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর পরিকল্পনার অংশ। অপ্রত্যাশিত প্রেরণা। কখনো কখনো হঠাৎ মনে হয় এই কাজটি করতে হবে বা এই পথ অনুসরণ করাই সঠিক। এই প্রেরণা আমাদের অন্তরের মাধ্যমে আসে। আল্লাহ আমাদের হৃদয়ে এই সংকেত প্রেরণ করেন যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এটি আমাদের দৈনন্দিন জীবন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে নির্দেশনা দেয়। উদাহরণ, ফাতেমা হঠাৎ একটি সেমিনারের বিষয়ে জানতে পারলেন যা তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। প্রথমে সে দ্বিধা করছিল, কিন্তু হঠাৎ মনে হল এটাই সঠিক সময়। সে অংশগ্রহণ করল এবং দেখল তার পেশাগত জীবন পুরোপুরি বদলে গেছে। এটি আল্লাহর প্রেরিত সংকেতের স্পষ্ট উদাহরণ। উপদেশ: হঠাৎ কোনো সুযোগ বা আকস্মিক প্রেরণাকে কখনো সাধারণ ঘটনায় সীমাবদ্ধ করে দেখো না। এটি আল্লাহর নির্দেশনা হতে পারে। তবে সতর্ক হও, সঠিক মূল্যায়ন করো, প্রয়োজন হলে ধৈর্য ধরো এবং আল্লাহর কাছে দোয়া করো। মনে রেখো, প্রতিটি সংকেতকে চিনে নেওয়া এবং বুঝে চলা জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। এই সংকেত আমাদের শেখায়, আল্লাহ যখন আমাদের জন্য সঠিক পথ দেখান, তিনি প্রায়শই হঠাৎ সুযোগ ও আকস্মিক প্রেরণার মাধ্যমে তা প্রকাশ করেন। ৩. মানুষের আচরণ, আল্লাহর বার্তা মানুষের মাধ্যমে।
প্রিয় বন্ধু, জীবনের পথে আমরা প্রায়শই মানুষদের সঙ্গে মেলামেশা করি। এই মানুষের আচরণ অনেক সময় আমাদের জন্য আল্লাহর অদৃশ্য সংকেত হয়ে দাঁড়ায়। আল্লাহ প্রায়শই মানুষকে মাধ্যম করে আমাদের জীবনে বার্তা পাঠান, কখনো নির্দেশনার জন্য, কখনো সতর্কবার্তা দেওয়ার জন্য। সহায়ক মানুষের উপস্থিতি। যখন হঠাৎ কোনো ব্যক্তি সাহায্য করতে আসে, আপনাকে প্রেরণা দেয় বা উৎসাহিত করে, এটি আল্লাহর নির্দেশ হতে পারে যে তুমি সঠিক পথে আছো। কোনো নতুন উদ্যোগ শুরু করতে গিয়ে হঠাৎ বন্ধু বা সহকর্মী সাহায্যের হাত বাড়ালে এটা আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত বার্তা যে তুমি ভুল পথে নেই। মানুষের সহায়তা শুধু দৈব ঘটনা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ। সতর্কবার্তা। অপরদিকে কেউ হঠাৎ বাধা সৃষ্টি করলে বা সতর্কবার্তা দেয়, সেটিও আল্লাহর একটি উপায় হতে পারে আমাদের রক্ষা করার। কখনো কখনো আমরা প্রতিদিনের ঘটনার মধ্যে এমন সংকেত খুঁজে পাই যা আমাদের ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করে। এই সতর্কবার্তা প্রায়শই বন্ধু, পরিবার বা সহকর্মীর মাধ্যমে আসে। উদাহরণ, রাশেদ নতুন একটি উদ্যোগ শুরু করতে যাচ্ছিলেন। তার বন্ধু বলল, এই পথে সাবধানে হও, কিছু ঝুঁকি আছে। রাশেদ প্রথমে বিরক্ত হলেন এবং মনে করলেন তার বন্ধু শুধুই দোষারোপ করছে, কিন্তু পরবর্তীতে বুঝলেন বন্ধু সঠিক বার্তা দিয়েছেন। এই সতর্কবার্তার কারণে রাশেদ তার পরিকল্পনা সামান্য পরিবর্তন করলেন এবং পরে বড় সমস্যা এড়াতে সক্ষম হলেন। উপদেশ: মানুষের আচরণকে কখনো হালকা বা ছোট বিষয় হিসেবে বিবেচনা করো না। আল্লাহ প্রায়শই বন্ধু, পরিবার, সহকর্মী বা অচেনা মানুষদের মাধ্যমে আমাদের পথ নির্দেশ দেন। প্রতিটি আচরণ, সহায়ক বা সতর্কবার্তা গুরুত্বপূর্ণ। আমাদের কাজ হল খোলার হৃদয়ে তা গ্রহণ করা, বিশ্লেষণ করা এবং আল্লাহর নির্দেশ বুঝে এগোনো। মনে রেখো, মানুষের মাধ্যমে প্রেরিত সংকেত আল্লাহর পরিকল্পনার অংশ। যদি আমরা সতর্ক হই, তাহলে এই সংকেতগুলো আমাদের জীবনের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে এবং বিভ্রান্তি দূর করবে।
৪. স্বপ্ন ও অন্তর্দৃষ্টি, রাতের আলো। প্রিয় বন্ধু, আমাদের জীবনে স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি অনেক সময় আল্লাহর অদৃশ্য নির্দেশনা বহন করে। আল্লাহ প্রায়শই আমাদের ভবিষ্যতের কথা, আসন্ন সুযোগ বা ঝুঁকি, এমনকি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে এই মাধ্যমে জানাতে পারেন। স্বপ্ন কেবলই অচেতন মনের খেলা নয়, কখনো এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা হতে পারে, যা আমাদের সঠিক পথ দেখায়। পূর্বাভাস স্বপ্ন। কিছু স্বপ্ন আমাদের জীবনের আসন্ন পরিবর্তন, সাফল্য বা বিপদের ইঙ্গিত দেয়। যেমন কোনো স্বপ্নে কোনো গুরুত্বপূর্ণ সেতু বা পথ দেখা, যা পার করলে সাফল্য আসবে, এটি আল্লাহর ভবিষ্যতের সংকেত। স্বপ্ন আমাদের অন্তরে এমন বার্তা প্রেরণ করে যা সচেতন চিন্তাভাবনায় সহজে ধারণ করা সম্ভব নয়।
আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। সাধারণ জীবনের সমস্যার সমাধান হঠাৎ মনে আসা বা কোনো জটিল পরিস্থিতির সমাধান খুঁজে পাওয়াও আল্লাহর নির্দেশ হতে পারে। এটি প্রায়শই আমাদের প্রার্থনা, ধ্যান বা মনোযোগের মাধ্যমে আসে। এই অন্তর্দৃষ্টি আমাদের জীবনের পথে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করে। উদাহরণ, সোহানা এক রাতে একটি স্বপ্ন দেখলেন, যেখানে তিনি একটি সেতুর ওপর হাঁটছিলেন। স্বপ্নে তিনি অনুভব করলেন, সেতু পার হলে তার জীবনে বড় সুযোগ আসবে। কয়েকদিনের মধ্যে সত্যিই সে একটি গুরুত্বপূর্ণ কাজের সুযোগ পেলেন, যা তার জীবনের দিক পরিবর্তন করে। এটি স্পষ্টভাবে দেখায় যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য নির্দেশ পাঠাতে পারেন। উপদেশ: স্বপ্নকে কখনো হালকাভাবে অবমূল্যায়ন করা উচিত নয়। তবে মনে রেখো, সব স্বপ্নই সংকেত নয়। প্রকৃত সংকেত বুঝতে পবিত্রতা বজায় রাখা, নিয়মিত নামাজ পড়া এবং আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নের অর্থ বোঝার চেষ্টা করলে আমরা আল্লাহর নির্দেশ চিহ্নিত করতে পারি এবং জীবনের সঠিক পথে এগোতে সক্ষম হই। এই সংকেত আমাদের শেখায়, রাতের অন্ধকারেও আল্লাহ আমাদের পথ দেখাতে পারেন। শুধু আমাদের চোখ, হৃদয় এবং অন্তর খোলা থাকতে হবে। ৫. পরিস্থিতি ও পরীক্ষা, জীবনের ৫। প্রিয় পাঠক, জীবনের পথে আমরা প্রতিনিয়ত নানা পরিস্থিতি ও চ্যালেঞ্জের মুখোমুখি হই। এই পরিস্থিতি কেবল দৈনন্দিন ঘটনা নয়, বরং আল্লাহর অদৃশ্য সংকেত। পঞ্চম এবং শেষ অদৃশ্য সংকেত হল পরিস্থিতি এবং জীবন পরীক্ষা, যা আমাদের ভবিষ্যতের পথে আল্লাহর নির্দেশনা দেয়। বিপর্যয় বা কষ্ট। জীবনে কখনো কোনো বাধা, সমস্যা বা বিপর্যয় আসে। প্রথমে আমরা হতাশ, দুশ্চিন্তায় বা ক্লান্ত বোধ করি, কিন্তু এই সমস্যা আল্লাহর পক্ষ থেকে আমাদের শিক্ষা দেওয়ার একটি মাধ্যম। এটি আমাদের সতর্ক করে, আমাদের ধৈর্য পরীক্ষা করে এবং গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। কখনো আমরা বুঝতে পারি না কেন এই কষ্ট এসেছে, কিন্তু পরে দেখা যায় আল্লাহ আমাদের ভবিষ্যতের বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। অপরদিকে কোনো কঠিন কাজ হঠাৎ সহজ হয়ে যাওয়া, আকস্মিক সাফল্য বা সুযোগ আসা, এসবই আল্লাহর আশ্বাস যে আমরা সঠিক পথে আছি। এটি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের আরও দৃঢ় করে, যাতে আমরা ভবিষ্যতের জন্য আরও ভালো প্রস্তুতি নিতে পারি। উদাহরণ, মুস্তাফা তার চাকরিতে বড় সমস্যার মুখোমুখি হলেন। প্রথমে তিনি হতাশ হলেন এবং মনে হল সব কিছু শেষ, কিন্তু ধৈর্য ধরে তিনি পরিস্থিতি মোকাবিলা করলেন। পরে তিনি বুঝলেন এই সমস্যা তাকে আরও যোগ্য করে তুলেছে এবং ভবিষ্যতের বড় সুযোগের জন্য প্রস্তুত করেছে। এটি স্পষ্ট উদাহরণ যে কষ্টও আল্লাহর নির্দেশের অংশ হতে পারে। উপদেশ: পরিস্থিতিকে কখনো কেবল কষ্ট বা আনন্দ হিসেবে দেখো না। প্রতিটি ঘটনা আমাদের শেখার জন্য, আমাদের আত্মবিশ্বাস ও ক্ষমতা বৃদ্ধির জন্য। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করো, আল্লাহর ওপর বিশ্বাস রাখো এবং প্রতিটি শিক্ষা গ্রহণ করো। মনে রেখো, জীবন পরীক্ষা দ্বারা আমাদের উন্নত করে এবং আমাদের ভবিষ্যতের জন্য সঠিক পথ নির্দেশ করে। এই সংকেত আমাদের শেখায় আল্লাহ আমাদের জন্য সব সময় পরিকল্পনা রাখেন এবং জীবনের প্রতিটি পরিস্থিতি আমাদের প্রস্তুত করে, যাতে আমরা আল্লাহর বরকতের আলোয় সঠিক পথ পেতে সক্ষম হই।
সংকেত চিনে নেয়ার কৌশল।
প্রিয় বন্ধু, আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে অদৃশ্য সংকেত প্রেরণ করেন। তবে এই সংকেতগুলো চিহ্নিত করা এবং বোঝা সহজ কাজ নয়। আমাদের প্রয়োজন কিছু কৌশল, যা ব্যবহার করলে আমরা আল্লাহর নির্দেশ চিনতে পারি এবং জীবনকে সঠিক পথে পরিচালনা করতে সক্ষম হই। নিয়মিত আত্মসমালোচনা। প্রতিদিন অন্তরে প্রশ্ন করো, আমি কি শান্তি অনুভব করছি নাকি অস্থির? হৃদয়ের অস্থিরতা বা প্রশান্তি হল আল্লাহর সরাসরি ভাষা। নিয়মিত নিজের অন্তরকে পর্যবেক্ষণ করলে তুমি সহজেই সংকেত শনাক্ত করতে পারবে। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় সঠিক দিক নির্দেশ দেয়। নিয়মিত দোয়া ও ইবাদত। আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখলে সংকেত বোঝা সহজ হয়। নামাজ, দোয়া ও ধ্যানের মাধ্যমে আমরা আল্লাহর কাছের হয়ে উঠি। যখন আমরা আল্লাহর কাছে খোলামেলা দোয়া করি, তখন অন্তর ও মনের প্রশান্তি বাড়ে এবং সংকেতগুলো স্পষ্টভাবে বুঝতে পারি। ধৈর্য ও পর্যবেক্ষণ। জীবনের প্রতিটি ঘটনা, মানুষ এবং সুযোগ পর্যবেক্ষণ করো। কখনো কোনো সংকেত তাৎক্ষণিকভাবে বোঝা যায় না। ধৈর্য ধরে পর্যবেক্ষণ করলে আমরা হঠাৎ আসা সুযোগ, সতর্ক বার্তা বা অন্তর্দৃষ্টির অর্থ বুঝতে পারি। সতর্ক বিশ্লেষণ। স্বপ্ন, আকস্মিক প্রেরণা বা হঠাৎ ঘটনার প্রতি অবিবেচকভাবে প্রতিক্রিয়া দেখানো ঠিক নয়। সব সংকেতই সরাসরি নির্দেশ নয়, তাই সতর্কভাবে বিশ্লেষণ করো। প্রয়োজন হলে আল্লাহর কাছে দোয়া করো এবং মনের শান্তির সঙ্গে সিদ্ধান্ত নাও। মানুষের উপদেশ গ্রহণ। বন্ধু, পরিবার বা মেন্টারের পরামর্শকে উপেক্ষা করা ঠিক নয়। আল্লাহ প্রায়শই মানুষদের মাধ্যমে আমাদের সতর্ক বা সহায়ক সংকেত পাঠান। উপদেশকে খোলা হৃদয়ে গ্রহণ করলে আমরা বিভ্রান্তি এড়াতে পারি এবং সঠিক পথ বেছে নিতে সক্ষম হই। এই পাঁচটি কৌশল অনুসরণ করলে আমরা আল্লাহর প্রেরিত সংকেত শনাক্ত করতে পারি, অন্তরের শান্তি অনুভব করতে পারি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক দিক নির্দেশনা নিতে পারি। মনে রাখো, সংকেত চেনার ক্ষমতা ধৈর্য, আস্থা ও নিয়মিত আত্মসমালোচনার মাধ্যমে আসে। প্রিয় ভাই ও বোন, জীবন সত্যি অদৃশ্য সংকেতের সমষ্টি। প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি মানুষ এবং প্রতিটি স্বপ্ন, এসবই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা। আমাদের কাজ হল এই সংকেতগুলো চিনে নেওয়া, বোঝা এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী এগিয়ে চলা। হৃদয়ের অস্থিরতা ও শান্তি, হঠাৎ আসা সুযোগ ও আকস্মিক প্রেরণা, মানুষের আচরণ, স্বপ্ন ও অন্তর্দৃষ্টি এবং পরিস্থিতি ও পরীক্ষা, এই পাঁচটি অদৃশ্য সংকেত আমাদের জীবনের পথপ্রদর্শক। যখন আমরা অন্তর খোলামেলা রেখে এগুলো পর্যবেক্ষণ করি, তখন বিভ্রান্তি কমে এবং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হই। তবে শুধুই সংকেত পাওয়া যথেষ্ট নয়, এগুলো বোঝার জন্য দরকার বিশ্বাস, ধৈর্য এবং অন্তরের সতর্কতা।
প্রতিটি সংকেতের গভীরতা উপলব্ধি করতে হলে মনকে প্রশান্ত রাখতে হবে, ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। এই তিনটি গুণাবলী আমাদের সংকেতগুলো সঠিকভাবে বিশ্লেষণ করতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে। যদি তুমি এই সংকেতগুলো চিনতে শেখো, তবে জীবনের বিভ্রান্তি দূর হবে, অন্তরে শান্তি আসবে এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার সঙ্গে মিলিত হয়ে তুমি নিজের পথের প্রতি নিশ্চিত ও স্থির হতে পারবে। সংকেতগুলোকে অবজ্ঞা করলে জীবন অনেক সময় অন্ধকারে ভাসতে পারে, কিন্তু সেগুলোকে বুঝলে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা সহজ হয়। স্মরণ করো, আল্লাহ তোমার পথ দেখাচ্ছেন। তুমি শুধু মন খুলে তার সংকেতগুলো গ্রহণ করো, অন্তরকে প্রস্তুত করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো। তাহলেই তোমার ভবিষ্যৎ আল্লাহর বরকতের আলোয় উজ্জ্বল হয়ে উঠবে। এই বার্তাটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন একটি ধারাবাহিক শিক্ষা ও নির্দেশনার যাত্রা। প্রতিটি সংকেত আমাদের জন্য আল্লাহর দয়া এবং করুণার প্রতীক। শুধু মনোযোগী হও, অন্তরের দিকে খেয়াল রাখো এবং আল্লাহর প্রদত্ত দিক নির্দেশনায় চলো। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।